আসসালামু আলাইকুম। আমি জাপানে আসার পরে এটা হচ্ছে আমার প্রথম কোনো ভিডিও। তো আমি এখন একটা নদীর পার আছি। এটা নদীটার নাম হচ্ছে Kamagoya. তো নদীর পানিটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, নিচের মাছ পর্যন্ত দেখা যাচ্ছে। আর জাপানের এই বিখ্যাত সুন্দর গাছগুলা। আর আমি আরো এক বন্ধু আসছি, আমার ইউনিভার্সিটিতে একটা ছোট কাজ ছিল, কাজটা শেষ করলাম। এরপর হচ্ছে আমরা একটু চিন্তা করছি বাসায় তো যাবোই, এখন তো বাসায় বেশি কাজ নাই, তো এখন একটু আমি এখানে ঘুরছি। ওই যে আমার বন্ধু বেচারা মনে হয় মাছ দেখার চেষ্টা করতেছে। আর এটা আমার সাইকেল। জাপানে চলার জন্য এটা খুব জরুরি একটা জিনিস সাইকেলটা। আপনারা দেখেন এখানে কত বড় বড় রুই মাছ, এই যে যে এটা দেখেন কত বড়। না, এখানে কেউ মাছ ধরতে পারে না হয়তোবা, আমি আসলে জানি না নিয়ম কি, কিন্তু ধরতে পারলে তো এরকম হইতো না মনে হয়, এত বড় মাছ হইতো না। ওই যে দেখেন এখানে পাখিরাও শান্তি মতো আছে, কেউ কাউরে ডিস্টার্ব করে না, এখানে সবাই নিরাপদ। এক আমি জাপানে যে জায়গাটা থাকি সেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পটগুলোর মধ্যে অন্যতম। ওই যে দেখেন দূরে থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড় থেকে আসলে এই নদীটা আসছে। আর এখানকার যত মানে জিনিসপত্র আছে সবই ন্যাচারাল, এমন না যে কৃত্রিমভাবে কোনো কিছু ছাইরা তারপর সৌন্দর্য বর্ধন করছে। এখানকার মাছ থেকে দূরে সবকিছু হচ্ছে ন্যাচারাল, একদম প্রাকৃতিক। এই যে এখন এখানে বসে আছি, একটু বসে রিল্যাক্স করতেছি, অনেকক্ষণ সাইকেল চালাইছে। তো আবার আমার বাড়ি এখান থেকে আরো পাঁচ কিলোর মতো আছে, সাইকেলে যেতে হইব। জাপানের সব বড় বড় বিল্ডিং ওইখানে আছে, অনেক সুন্দর একটা জায়গা, চারপাশটা অনেক সুন্দর আর কালারফুল, খুবই কালারফুল। এই দেখেন কালারফুল জাপান। আমি জাপানে আসছি মাত্র দশ দিনের মতো, তো এরকম করে জাপানের রুলসও জানি না, রাস্তাঘাটে কিভাবে চলতে হয় অথবা অন্য কিছু। দেখি মানুষ যেভাবে চলে আমি ওইভাবে চলার চেষ্টা করতেছি। আর এখানকার নিয়মকানুন অনেক অনেক কঠিন, সবাই পালন করে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার নিয়মকানুনগুলো সবাই পালন করে, আহ এই জন্য আর কি মানে অত বেশি অসুবিধা হয় না, কারণ দশজন যা করতেছে সেটা তো আমার জন্য প্রযোজ্য, যেখানে ওইগুলোই আর কি।
ভাই যে মেয়েটা একা বসে আছে, আপনি যে একটু সঙ্গ দেন।
কোথায় ওইখানে যান ভাই, আপনি যান, অসুবিধা নাই।
যাবো?
আমি আমি আমার এগুলো লাগে না ভাই,
আমি তো জাপানিজ পারি না ভাই, আপনি তো জাপানিজ শিখছেন, আপনি পারবেন।
আমি জাপানিজ পারি না, আমিও জাপানিজ পারি না,
আপনি আপনি এখন এন ফাইভে আছেন না, আমি তো এন জিরোতে আছি।
আমিও এন জিরো ভাই, এন জিরো।
এই আমার বন্ধু বেশি ক্লান্ত হয়ে গেছে মনে হইতেছে। ভাই বেশি ক্লান্ত লাগতেছে?
একটু এনার্জি ড্রিঙ্কস খাওয়া দরকার।
টাইগার না স্পিড?
হ্যাঁ রে, ওগুলা চলে না ভাই এখানে। মনস্টার।
মনস্টার কত দাম? কত ভাই?
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ বাংলাদেশি টাকা, একদম পাক্কা দুইশো টাকা হইব।
হ।
আবারও বাড়ির দিকে যাত্রা শুরু করলাম। প্রায় বিকেল হয়ে গেছে, তিনটা বাজে। এখানকার সকাল আর বিকেল যে কিভাবে যায় আসলে, বাংলাদেশের সাথে তিন ঘন্টার ডিফারেন্স বলতে আহ, আমাদের যখন এখানে রাত একটা বাজে, বাংলাদেশে তখন তিন ঘন্টা পিছায়। তো এই মানে ওই টাইমটা আর কি, বাংলাদেশে তো মনে করেন মানুষ এগারোটা বাজে ফ্রি হয়, আর আমাদের এখানে এগারোটা বাজে অনেক রাত। তো দেশে কথা বললে কারোর সাথে অথবা অন্য কোনো কিছু করলে এটা একটা মানে খুবই ঝামেলার মধ্যে পড়তে হয়। এখনো প্রায় তিনটা বাজে গেছে, এখন পর্যন্ত সিম কিনতে পারিনি, কারণ জাপানে আবার ব্যাংক কার্ড ছাড়া সিম দেয় না। আর এখানে পোস্টপেড হিসাব তো আপনার ব্যাংক কার্ডের মধ্যে ওরা হিসাবটা প্রতি মাসের বিলটা পাঠায় দেয় আর কি, ওই ব্যাংক কার্ড থেকে কাইটা নেয়। তো এই জন্য ব্যাংক কার্ড যেহেতু আসে নাই, এই জন্য সিমটা এখনো পাচ্ছি না। তো আশা করি পাই যাবো কয়েকদিনের মধ্যে। তারপর সিম কিনতে পারলে সব জায়গায় ইন্টারনেট অ্যাক্সেস পাওয়া যাবো। এই এতটা আমি এখানে বসেছিলাম। নদীটা এখন তো শীতকাল, বর্ষাকালে মনে হয় নদীটা একবারে অনেক বেশি পানি থাকে। ওই যে মানুষ নদী পার হইতাছে এখন।